ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম আপাতত বন্ধ আছে, নতুনভাবে আপডেট নিয়ে আবারও হাজির হবে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম, যার কারণে আপাতত বন্ধ আছে। কবে নাগাদ চালু হবে এ ব্যাপারে এখনো আমরা কোনো নিউজ বা কোনো আপডেট পাই নাই। তবে আপডেটটা চলতেছে কি জন্য সেটা হালকা আমরা ধারণা পেয়েছি, তার থেকে আমি আপনাদেরকে আজকে শেয়ার করব যে মূলত কোন কারণে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম বন্ধ আছে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটু বলে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখার রিকোয়েস্ট থাকলো, সেই সাথে ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, কেননা ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম আপাতত বন্ধ আছে। অনেকেই অনেক অনেকেই চেষ্টা করবে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমে ঢোকার জন্য, ঢুকার চেষ্টা করলেও ঢুকতে পারবে না। তো আমাদের ভূমি অফিস থেকে বা আমাদের কাছে আমাদের আইডিতে যখন প্রবেশ করতে যাচ্ছি তখন কি নোটিফিকেশন দিচ্ছে সেটা আমি আপনাদেরকে আমি কম্পিউটার স্ক্রিন দিয়ে পুরো প্রসেসটা দেখাই দিচ্ছি। এখান থেকে চলে যাচ্ছি আমি সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি যখন ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম যে ওয়েবসাইট আছে L D tax dot gov dot B D যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যখন যাচ্ছি তখন আমাদের সামনে এরকম একটা মেসেজ আসতেছে, সেটা হলো ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম এলডি ট্যাক্সের জরুরি কারিগরি রক্ষণাবেক্ষণের কাজ চলমান আছে, উক্ত সময়ের সকল প্রকার সার্ভিস বন্ধ থাকবে। উক্ত ভূমি উন্নয়ন কর সিস্টেম সকল গ্রাহক শুভানুধ্যায়ী এবং নিকটে আন্তরিক সহযোগিতা কামনা করছি, ধন্যবাদ, ভূমি মন্ত্রণালয়। এখানে কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে যে আপনারা রক্ষণাবেক্ষণের কাজ চলছে, জরুরি কারিগরি রক্ষণাবেক্ষণের কাজ চলতেছে, যার কারণে আপাতত ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের যেই ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটটা কিন্তু বন্ধ আছে। তো এখানে বন্ধ আছে মূলত আপনার ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম মিটিশনটা আপনি এখানে ঢুকতে পারবেন। মিটিশনে যদি যান তাহলে এখানে কিন্তু আমরা একটু আগে ঢুকতে পারতেছিলাম, তো তো সেখানেও কিন্তু লেখা দিয়ে দিচ্ছে জরুরি কারিগরি কারিগরি রক্ষণাবেক্ষণের কাজ চলমান আছে, উক্ত সময়ে সকল প্রকার সার্ভিস প্রদান বন্ধ থাকবে, ভূমি সিস্টেমের সকল গ্রাহক, এখানে কিন্তু সেম মেসেজটা কিন্তু দিয়ে দিয়েছে। আমি যদি এখানে খতিয়ানে বা ই পর্সা যে ওয়েবসাইটটা আছে, এখানে ই পর্সা ডট কম যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু একেবারে this site can not এখানে দেখাই দিচ্ছে, এখানে কিন্তু আমি একদমই ঢুকতে পারছি না। এক কথায় ভূমি মন্ত্রণালয়ের যতগুলো সার্ভিস রয়েছে, ভূমি অফিসের যতগুলো সার্ভিস রয়েছে, ভূমি মন্ত্রণালয়ের সব সার্ভিস আপাতত বন্ধ আছে। তো আমার যেটুকু ধারণা আমি আপনাদেরকে শুরুতে বলে দিয়েছি যে এখন আমার যেটুকু ধারণা যে নতুন সরকার গঠন হবে এবং গঠন হওয়ার পর ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম সার্ভারটা আবার চালু হবে। কারণ যেখানে যেখানে মুজিবারের ছবি ছিল, মন্ত্রীর ছবি ছিল এবং সরকার প্রধানের ছবি ছিল, সেগুলো আপডেট হয়ে সেগুলো চেঞ্জ হয়ে যাবে। তো নতুন আপডেট আসার মাধ্যম সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে জানাই দিব। ধন্যবাদ। তো এই হলো মূলত আমাদের কাছে নোটিশ আসছে। তো এর যার কারণে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম আপডেটে গেছে। আপডেটে যাওয়ার আরেকটা কারণ হলো আপনারা জানেন যে ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্র নামের যে ভূমিমন্ত্রী ছিল, সে তিনি কিন্তু যেই সরকার পদত্যাগ করার কারণে তার তিনিও কিন্তু এখন আর নাই, মন্ত্রীতে নাই, বাংলা ভূমি মন্ত্রণালয়ের মন্ত্রীতে নাই বর্তমানে, যার কারণে কিন্তু ওনার নাম চলে যাবে। সে সাথে আমরা ডিসিআর ডিসিআর পেমেন্ট করলে ডিসিআর এর গায়ে কিন্তু শেখ মুজিবের শেখ মুজিবের একটা ছবি থাকতো এবং আবেদন করলে আবেদনের পেমেন্ট রিসিভ করার দিলে সেখানেও কিন্তু আপনার শেখ মুজিবের ছবি থাকতো। বিভিন্ন জায়গায় শেখ মুজিবুর, হাসিনা সরকারের সব জায়গায় যেসব ছবিপত্র থাকতো সেগুলো কিন্তু সব আপডেট হয়ে সব চেঞ্জ হয়ে যাবে, যার কারণে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম কিন্তু আপডেট হয়ে গেছে। এখন কবে নাগাদ এই আপডেট শেষ হবে এটা কিন্তু এখনো বলা যাচ্ছে না, কারণ এখনো কিন্তু সরকার কিন্তু এখনো পুরোপুরি সরকার কিন্তু এখনো গঠন হয় নাই, যার কারণে এটা সঠিকভাবে বলতে পারছি না কবে নাগাদ চালু হবে। তবে চালু করে দিবে আর শীঘ্রই চালু করে দিবে এবং চালু হওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার এই ইউটিউব চ্যানেল আর Facebook পেজের মাধ্যমে সবার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এই সব আপডেট জানতে অবশ্যই আমার এই Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, creative mahadi র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। স্বাধীন বাংলাদেশে আবারও নতুন স্বাধীন বাংলাদেশে মুক্ত বাতাসে ঘুরে বেড়ার যে আনন্দটা উপভোগ করছেন, আমি জানি যে সবাই খুব আনন্দে আছেন, উপভোগ করছেন, যার কারণে অনেকেই আমার নিয়মিত দর্শকরা আমার লাইভে আসে, আমি ফেসবুকে নিয়মিত কিন্তু লাইভে আসি, কিন্তু লাইভে অ্যাটেন্ড করতে পারছেন না, লাইভে আসেন না, আমি লাইভে আমার ভিডিওতে COMMENT করেন না অনেকে। অনেক আমার মনে হয় সবাই যে যার মতো আমাদের এই শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন, যার কারণে হয়তোবা আমরা আপনারা অনলাইনে খুব অ্যাক্টিভ কম। তাছাড়া নেট মেট এইসব বন্ধ থাকার কারণেও আপনারা অনেকেই আমার ভিডিও নিয়ে ইদানিং COMMENT খুব কম পাচ্ছি। এখন থেকে রেগুলার পাবো ইনশাল্লাহ। আশা করি এখন থেকে আপনাদের COMMENT, LIKE, COMMENT এবং সবগুলো নিয়মিত পাবো। আপনারা আমাকে এভাবে সাপোর্ট করবেন। তো আমি কিন্তু Facebook থেকে প্রতিনিয়ত কিন্তু রাত এগারোটার পর লাইভে আসি। তো লাইভে এসে আমি আপনাদেরকে COMMENT যেগুলো করেন, লাইভে COMMENT করলে সে কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তো আপনারা যারা যুক্ত হতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেয়ে আমার ফেসবুকে জয়েন হতে পারেন এবং এগারোটার সময় লাইভেও জয়েন হতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, creative mahadi র সাথে থাকবেন। এই হলো মূলত সর্বশেষ আপডেট। আল্লাহ হাফেজ।